নমস্কার, আজ আমরা চলে এসেছি হাতাখুন্তির লড়াই নিয়ে। আজকে একটা অভিনব যুদ্ধ হবে। সবচেয়ে বড় যুদ্ধ কি বলুন তো? একজন জীবন যোদ্ধার সঙ্গে আমরা যুদ্ধ করব। আমরা তো সবাই হাতাহাতি অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করি। আমাদের সামনে দেখুন চাক্ষুষ প্রমাণ আছে, এই রকম যুদ্ধ, এর নামই জীবন। এই লড়াইয়ে এ এখন জয়ী।
নাম নাম।
ইনি হচ্ছেন মধুমিতা ভট্টাচার্য, আর ইনি হচ্ছেন, নাম বলো।
মুন্না ভট্টাচার্য।
বলো। আচ্ছা, ও আজকে এই যুদ্ধ করতে করতে কথা বলতে পারে না, এটা কিন্তু ভুল। আমরা কিন্তু প্রচুর গল্প করি, সেটা লিখে গল্প করি, তো কথাই তো বলা হচ্ছে, তো আমরা প্রচুর গল্প করি। নন ফায়ার কুকিং নিয়ে আজকে আমরা বালিতে হাতাখুন্তির লড়াই নিয়ে লড়বো। আর নন ফায়ার কুকিংয়ে কি আছে বলুন তো? খাট্টা মিঠা চাট মশলা তৈরি হবে। আমার ফুচকা দিদি একদম ফুচকাওয়ালিরা তৈরি হয়ে গেছে সব জিনিসপত্র সাজিয়ে। এইবারে শুধু বলবো, লাভ ভেলকি লাভ, দুজনে মিলে ঝগড়া লড়াই, ব্যাস শুরু হবে। তাহলে এইবারে শুরু করব।
দেখতে হবে কারটা আগে হলো।
শুরু হলো আমাদের ফুচকা তৈরি। 1, 2, 3, স্টার্ট। শুরু করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইখানে রেখেই করো। হ্যাঁ, ফটাফট ফটাফট ফটাফট। হ্যাঁ, ওর মধ্যে রেখে দাও, রেখে দাও, এইখানটায় রাখো, এখানটায় রেখেই করো সবগুলোতে আগে।
মধু, ফুচকাগুলো একটু ফাটিয়ে নাও। মধু, ফুচকাগুলো একটু ফাটিয়ে নাও।
হ্যাঁ, এই দাও দাও, টক জল টক জল টক জল, দই দই দই, দই সব দিচ্ছে, উল্টো পাল্টা হচ্ছে।
এই টক জল পরে, আগে সব সবজিগুলো দিই।
চাট মশলা আছে, চাট মশলা, চাট মশলা আছে কিন্তু। হ্যাঁ, আগে তো আগে, এই তো এই তো এই তো মধু দিয়ে একেবারে ফাটাফাটি ঠিক সিস্টেমে করছে। আগে আলু দিয়ে দিচ্ছে, ঠিক একদম। হ্যাঁ, দারুণ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
মধুমিতার কি নেক্সট প্রফেশন হবে চাটওয়ালা?
হুম হুম হুম, একদম একদম, পুরো দুজনকে চাটওয়ালা করবো একদম পুজোর সময়, প্রাক পুজো। ওরে বাবা, ও তো তৈরি হয়ে গেল, ঝটপট ঝটপট।
আরে আমার তো দেখে জিভে জল এসে যাচ্ছে। আহা, এই সব ফেলে আমি কোথায় ছিলাম এতদিন? এতে মনে হচ্ছে মাঝে মাঝেই বালি আসতে হবে এইসব ফুচকা চাট খেতে। দারুণ দারুণ। দুই দুই যা মিলে একেবারে লড়াই একেবারে চূড়ান্ত হচ্ছে।
যা
এদিক দিয়ে হাত বেরোচ্ছে, ওদিক দিয়ে হাত বেরোচ্ছে, দিদিভাই তো মুখ তুলছেই না। আর মধুর হাত তো দারুণ চলছে। মধু কি জন্মেও ফুচকাওয়ালা ছিল?
মনে হয় ফুচকা বিক্রি করতে ঠিক গুছিয়ে করেছে।
হ্যাঁ, একদম গুছিয়ে গুছিয়ে করছে। এইবারে দেবে লিকুইডগুলো, তাহলে ফুচকাটা তাড়াতাড়ি নরম হবে না।
এই একটা বাকি আছে, এই একটা বাকি, এই একটা বাকি, এই একটা বাকি, এই একটা বাকি।
হ্যাঁ, অনেক বাকি। সোনালি,
আরে দেখি কে মার মার কাট কাট, ফাটাফাটি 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 ফাটাফাটি।
সোনালি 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 জিন্দাবাদ। বিক্রি করতো গো। হ্যাঁ, ফাটাফাট হচ্ছে একদম।
আমি শুধু লড়াইটা করবো, খাবো।
এই না, আমি একটা কথা ভাবি, তো দাদার সাথে প্রেম করে বিয়ে করেছে, তখন থেকে বোধহয় আর ফুচকার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি।
আর আমি তো শুধু লড়াই লাগিয়ে খাবো, আমার শুধু খাওয়ার দরকার।
তুই তো শুধু খানেওয়ালা, ওর একটাই ধান্দা, শুধু কখন খাবো কখন খাবো।
ফুচকা ভেঙে যাচ্ছে।
ও ভেঙে যাক, ভাঙাই খাবো আমরা। একদম একদম। আহা মধু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটা মধুমিতার ডিশ। একদম আমাদের ফুচকা কম্পিটিশন, ফুচকা বানানোর কম্পিটিশন একদম শেষ পর্যায়ে, একদম ফিনিশিং টাচ চলছে এখানে।
মোটামুটি শেষ হয়ে এসেছে, শেষ হয়ে এসেছে।
চাট মশলার গুঁড়ো চলছে মধুর, আর দিদিভাইয়েরও লাস্ট একদম একটা দুটো যেগুলো বাকি পড়ে গেছিলো সেইগুলো দিদিভাই মেকআপ দিচ্ছে। একদম আমরা প্রায় শেষ করে ফেলেছি আমাদের non
আর আমাদের জাজ কিন্তু
fire cooking competition.
non fire cooking competition complete.
একদম। আর জাজ তো তুই,
না না, জাজ আছে, জাজ দাদা আছে।
ও জাজ দাদা আছে। একদম একদম
আমার লড়াই দলের আজকে কিন্তু জাজ হয়েছে। আমি অবশ্য ওকে অনেকদিন ধরেই জাজ করার জন্য ট্রেনিংটা দিচ্ছি, তবে জাজ হয়েছে আজকে শুভ্রা ভট্টাচার্য। আর এ তো ভট্টাচার্য পরিবারে, আর তাই ভট্টাচার্য জাজমেন্ট করে বলবে কেমন হয়েছে।
একদম। আজকে মধুর বাড়িতে এসে খুব ভালো লাগছে। দিদিভাই আর মধু দুজনে মিলে খুব সুন্দর একটা নন ফায়ার কুকিং কম্পিটিশন করলো, খুব সুন্দর করে চাট বানিয়েছে। এটা মধুর চাট, একটু দেখুন, এটা হচ্ছে মধু বানিয়েছে এই চাটটা, আর এটা দিদিভাই বানিয়েছে। দুটোই খুব সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। এখন তো আমি মানে একটা, হ্যাঁ আমি একটা চিন্তায় পড়ে গেছি যে কোনটা করবো জাজ, মানে হ্যাঁ
নিরপেক্ষ কিন্তু জাজমেন্ট করতে হবে। হ্যাঁ, দেখতে কোনটা সুন্দর হয়েছে, গার্নিশিং।
দেখতে তো মধুরটাই বেশি সুন্দর লাগছে।
হুম, যোদ্ধাই বলছে যে ওরটা সুন্দর হয়েছে।
হ্যাঁ এইবার খেয়ে বলতে হবে কোনটা ভালো হয়েছে। তাহলে আমি একটা একটা করে একটুখানি টেস্ট করে দেখি।
হুম
কত বড় বড়। এটা হচ্ছে দিদিভাইয়ের বানানো,
হুম, না, মুন্না ভট্টাচার্য।
ভালো। এবার মধুমিতারটা খেতে হবে। মধুমিতা যেটা বানিয়েছে খুব নিপুণভাবে, নিঃসন্দেহে মধুমিতারটা ভালো। সব কিছু ঠিকঠাক পরিমাণে আছে। টক বোঝা যাচ্ছে, দই বোঝা যাচ্ছে, ঝুরি ভাজা বোঝা যাচ্ছে, আলুটাও বোঝা যাচ্ছে।
সাজানোটাও ভালো হয়েছে।
সাজানোটা তো ওভারঅল একবারই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তাহলে আজকে আমাদের উইনার, আজকে আমাদের উইনার হচ্ছে মধুমিতা ভট্টাচার্য।
আচ্ছা, আজকে আমাদের মধুমিতা ভট্টাচার্যকে হাতাখন্তির লড়াইয়ের মেডেল পরিয়ে বিজয়ী ঘোষণা করা হচ্ছে। শুভ্রা ভট্টাচার্য ঘোষণা করল, আর একটা গিফট দেওয়া হচ্ছে।
গিফটটাও আমি মধুমিতাকে দিলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর চাট হবে, আমরা এসে খেতে পারবো। এই ডিশটা করে সাজিয়ে সাজিয়ে খাওয়াবে, ওই জন্য এটা দেওয়া। ঠিক আছে।
মুন্না ভট্টাচার্যকে মেডেল পরিয়ে
আমাদের হাতাখুন্তির দলের নতুন সহযোদ্ধা আমার, আমি মেডেল পরিয়ে বরণ করে নিলাম।
মুন্না ভট্টাচার্যকে একটা হাতাখুন্তির লড়াই থেকে গিফট দেওয়া হলো।
গিফট দেওয়া হলো।
এই যুদ্ধটা কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, নতুন অভিজ্ঞতা হলো, দারুণ লেগেছে, দারুণ হয়েছে, আবার করতে চাই।